প্রথম প্রশ্ন, দোয়া মাসুরা না পড়লে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে মেয়ে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, সূর্য ওঠার পর ফজরের নামাজ পড়া যাবে কিনা? চতুর্থ প্রশ্ন, গাড়িতে পুরুষ মহিলা পাশাপাশি বসা যাবে কিনা, নিরুপায় হয়ে বসলেও কি গুনাহ হবে? পঞ্চম প্রশ্ন, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হয়? শুনেছি এক পোয়া চাউল ভিক্ষুককে দিতে হয়, এটা কি সঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হয়? শুনেছি এক পোয়া চাউল ভিক্ষুককে দিতে হয়, এটা কি সঠিক? দেখুন, কোরআনুল করিম যখন আমরা তেলাওয়াত করব, যখন ধরব, তখন খুব হুঁশিয়ারির সাথে, সর্বোচ্চ সতর্কতার সাথে সেটা হাতে রাখতে হবে, ধরে রাখতে হবে যেন পড়ে না যায়। হ্যাঁ, যদি কখনো পড়ে যায় বেখেয়াল বশত, ভুলবশত পড়ে গেলে, তাহলে সেটার প্রতি অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে এবং সেটা ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা, মহব্বত থেকে যে মানুষের একটা আবেগ তাড়িত একটি বিষয় আসে, কখনো চুমু দেয়, কখনো বুকে জড়িয়ে নেয়, এই বিষয়গুলোই যথেষ্ট। যারা বলে যে চাউল দিতে হবে ভিক্ষুককে এক পোয়া, এই বিষয়টি সহি নয়। হ্যাঁ, যেহেতু একটি ভুল হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কিছু দান সদকা করে দিলেই যথেষ্ট। আপনার এক পোয়া কোনো নির্ধারিত বিষয় না, বা চাউলই দিতে হবে এমনও কোনো বিষয় নেই। আপনি কিছু দান সদকা করে দিলে সেটা ভালো, তবে না দিলেও কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, যেহেতু ভুলবশত হয়ে গিয়েছে। সুতরাং এমনি আপনি যদি একটু সম্মান প্রদর্শন করেন সেটাই যথেষ্ট। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাড়িতে পুরুষ মহিলা পাশাপাশি বসা যাবে কিনা, নিরুপায় হয়ে বসলেও কি গুনাহ হবে? দেখুন প্রিয় দর্শক, গাড়িতে পুরুষ মহিলা পাশাপাশি বসা আমাদের বর্তমান আমরা মুসলমানদের জন্য এটা বড়ই আক্ষেপের বিষয় এবং আমাদের এটি অক্ষমতা যে আমরা এমন কোনো গাড়ি তৈরি করতে পারিনি যেটি পুরুষ মহিলাদের জন্য আলাদা সিটের ব্যবস্থা থাকবে এবং পর্দার ব্যবস্থা থাকবে। বর্তমানে যেই গাড়িগুলো বানানো হয় বা যেই গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো আপনার পুরুষ মহিলার সিটের কোনো আলাদা ব্যবস্থা নেই, যার কারণে পুরুষ মহিলা একসাথে বসতে হয়। যেই সিটগুলো নারীদের জন্য অথবা যেই প্রতিবন্ধীদের জন্য আলাদা, সেখানেও গিয়ে পুরুষ বসে থাকে। তো আমাদের ডিসিপ্লিনটা বর্তমানে একেবারেই নড়বড়ে। আমাদের যেই ইসলামিক চেতনা, ইমানি চেতনা, সেখান থেকে আমরা জাতীয় বা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করার ক্ষেত্রে খুবই দুর্বল। সুতরাং আমাদের এই বিষয়গুলো জাতীয়ভাবে লক্ষ্য রাখা দরকার, রাষ্ট্রীয়ভাবে লক্ষ্য রাখা দরকার।
গাড়িগুলো এমনভাবেই মডিফাই করা উচিত যেন নারী পুরুষদের জন্য, নারীদের জন্য আলাদা পর্দা সহকারে বসার ব্যবস্থা থাকে, পুরুষদের সিট আলাদা থাকবে, নারীদের সিট আলাদা থাকবে। এখন বর্তমানে যেহেতু নাই, এখন আপনি যদি গাড়িতে উঠেন সেক্ষেত্রে যদি পুরুষদের পাশাপাশি বসতে হয় অথবা পুরুষদের নারীদের পাশাপাশি বসতে হয়, সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আপনার যদি উপায় থাকে বা অন্যত্র যদি জায়গা থাকে অথবা আপনার জন্য যদি দাঁড়িয়ে থাকা সম্ভব হয়, তাহলে পর নারীর পাশে অথবা পর পুরুষের পাশে আপনি বসবেন না, এ থেকে বিরত থাকা চাই। আর যদি আপনি বসতেই হয় একান্ত, হয়তো দূরের সফর, দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, আর কোনো উপায়ও নেই, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বসা তো জায়েজ হবে, তবে আপনি শরীর থেকে অর্থাৎ সেই পর নারী বা পর পুরুষ থেকে শরীরকে আলাদা করে বসতে হবে, কিছুটা চেপে বসতে হবে যাতে শরীরে টাচ না লাগে। আপনি যদি ইচ্ছাকৃত টাচ করেন তাহলে তো অবশ্যই গুনাহ হবে, অবশ্যই গুনাহ হবে। এবং সেটা যদি আপনি লজ্জত নিয়ে, মনের আনন্দ নিয়ে যদি এই কাজ করেন তাহলে সেটা আপনার জন্য জেনার গুনাহ হতে পারে, যেহেতু স্পর্শ করাকে হাদিসে জিনা বলা হয়েছে। এজন্য এই কাজ থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। আর সর্বোচ্চ সতর্কতা হলো আপনি এই সমস্ত সিট বা পরপুরুষ পর নারীর সাথে বসবেনই না, এ থেকে বিরত থাকাই উচিত। আর আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, সূর্য ওঠার পর ফজরের নামাজ পড়া যাবে কিনা? দেখুন, ফজরের নামাজের সময় হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত, অর্থাৎ যখন সুবহে সাদিক হয়, ফজরের রক্ত যখন শুরু হয়, তখন থেকে নিয়ে আপনি ফজরের নামাজ সূর্য ওঠার আগ পর্যন্ত পড়তে পারবেন। এরপরে মূলত ফজরের নামাজের রক্ত থাকে না। তবে যেহেতু ফজরের সময়টা ঘুমের সময়, অলসতার সময়, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে, যে ব্যক্তি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারেনি সময় মতো, তো যখন তার ঘুম ভাঙলো তখনই তার ফজরের রক্ত। এজন্য আপনি যদি ফজরের পরে আপনার ঘুম ভাঙে, যে আপনি ফজরের নামাজ পড়তে পারেননি অথবা সূর্য ওঠার পরে আপনার ঘুম ভেঙেছে, তাহলে যখন আপনার ঘুম ভেঙেছে সূর্য ওঠার পরে বিশ মিনিট পরে, বিশ মিনিট সূর্য ওঠার সময় তো নামাজ পড়া হারাম, আর সূর্য ওঠার পরেও পনেরো থেকে বিশ মিনিট নামাজ থেকে বিরত থাকতে হবে, এই সময় নামাজ পড়া মাকরুহ। এরপরে আপনি ফজরের নামাজ পড়তে পারেন, এতে আপনার গুনাহ হবে না, যেহেতু আপনি ইচ্ছাকৃত কাজটি করেন নাই। হ্যাঁ, আপনি যদি ইচ্ছাকৃতই ঘুম থেকে অত আগ্রহের সাথে জাগেননি অথবা ইচ্ছাকৃতই আপনি ফজরের নামাজ কাজা করে দিয়েছেন, সূর্য ওঠার পরে পড়েছেন, অবশ্যই গুনাহ হবে, এটা কাজা নামাজ হয়েছে, আদায় নামাজ হয় না। আদায় নামাজ তো সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের রক্ত থাকে। এই জন্য কাজা নামাজ, ইচ্ছাকৃত নামাজ কাজা করা বড় গুনাহ, বড় অন্যায়, জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। সুতরাং এই বিষয়টি খুব খেয়াল রাখতে হবে। আর যদি আপনি বিশেষ প্রয়োজনে একেবারে নাই পড়তে পারেন অনিচ্ছা সত্ত্বে, তাহলে সূর্য ওঠার পরে আপনি সেই নামাজ কাজা করতে পারবেন। এবং যদি জোহরের ওয়াক্ত হওয়ার আগে যদি আপনি ফজরের নামাজ কাজা করে নেন তাহলে সুন্নাত এবং ফরজ দুটোটাই কাজা করবেন। আর যদি জোহরের পরে কাজা করতে হয় তাহলে শুধু ফরজ কাজা করাই যথেষ্ট, সুন্নাত পড়তে হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মেয়ে বাচ্চা দেখলে কি হয়, মেয়ে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? স্বপ্নে মেয়ে বাচ্চা দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য ওহী স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে মেয়ে বাচ্চা দেখা, বাচ্চা কোলে নিতে দেখা, মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেয়ে বাচ্চা দেখে, অর্থাৎ মেয়ে শিশু দেখলো, মেয়ে বাচ্চা দেখলো, তো এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, আপনার জন্য সতর্কবার্তা। সামনে আপনি হয়তো অসহায়ত্বের মধ্যে পড়তে পারেন, দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, মেয়েদের মতো অথবা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা একই ব্যাখ্যা, নিজে যদি বাচ্চা হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে সে যেই কাজ করতে চাচ্ছে সেই কাজে সে দুর্বল হয়ে যাবে, সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না। মোট কথা সামনে তার জন্য সতর্কবার্তা বা কোনো খারাপ কিছু অপেক্ষা করছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মেয়ে বাচ্চাকে সে লালন পালন করেছে, কোলে তুলে নিয়েছে, লালন পালন করছে, খাবার খাওয়াচ্ছে, আদর যত্ন করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য অবশ্য সুসংবাদের বিষয়, সে কল্যাণ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, এবং সে দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করবে, সাথে সাথে সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, চারিদিকে তার সুনাম ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দর সুশ্রী বালক অথবা বালিকা দেখে, বাচ্চা দেখে, শিশু দেখে, ছেলে অথবা মেয়ে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, আল্লাহ তাআলা জীবনে কল্যাণ এবং কল্যাণ দান করবেন এবং তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দুধ পান করছে, সে নিজেই দুধ পান করছে, এমন বাচ্চা হয়ে গেছে দুধ পান করছে, তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে না, যেই কাজ সে কোনো আশা নিয়ে করছে সেই আশা তার পূর্ণ হবে না, এর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছে, ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা একই ব্যাখ্যা, বুঝতে হবে এটি তার স্ত্রীর সন্তান সম্ভব হওয়ার আলামত এবং নিরাপদ প্রসব লাভের আলামত তথা নিরাপদে এবং উত্তম সন্তান লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল দোয়া মাসুরা না পড়লে নামাজ হবে কিনা। দেখুন, দোয়া মাসুরা নামাজে দোয়া মাসুরা পড়া সুন্নতে জায়েদা, অর্থাৎ আপনি এই দোয়া মাসুরা পড়া উত্তম সুন্নত, কিন্তু দোয়া মাসুরা না পড়লেও আপনার নামাজ সহিহ হয়ে যাবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আর এই দোয়া মাসুরা এটি একেবারে যে আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়াটি নির্ধারিত নয়। কোরআনুল কারীমে যে কোনো দোয়া আপনি এই স্থানে পড়তে পারেন, তবে না পড়লে যদি আপনি শুধুমাত্র তাশাহুদ এবং দুরূদ শরীফ পড়ে সালাম ফিরিয়ে দেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। তবে সুন্নাত হলো এবং গুরুত্বপূর্ণ আমল হলো দোয়া মাসুরা পড়েই সালাম ফিরানো।